আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ আর ভীষণ সুস্বাদু একটি ভর্তা, কাঁচা কদবেলের ভর্তা। এই রেসিপিটা যারা ভর্তা ভালোবাসেন তাদের খুব পছন্দ হবে। গাছ থেকে কতগুলো কদবেল পেরে নিলাম। কদবেল পাড়তে সাহায্য করেছে আমাদের নানা। ভর্তাটি তৈরি করতে আমি নিয়ে নিচ্ছি গুঁড়ামরিচ, লবণ, চিনি, তেঁতুল, কাঁচামরিচ, ধনিয়া পাতা। প্রথমে কদবেলগুলো শিলপাটায় থেতলিয়ে নিব। কাঁচা কদবেলের ভর্তাটা বানাতে অনেক কষ্ট, খেতে কিন্তু অনেক মজা। যারা এখনও এই ভর্তাটা বানিয়ে খান নাই তারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। কদবেলগুলো খোসা ছাড়ানো শেষ হলে শিলপাটায় ধনিয়া পাতা আর কাঁচামরিচ বেটে নিলাম। শিলপাটার তৈরি ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর কদবেলগুলো বেটে নিলাম। কদবেলগুলো বাটা হয়ে এলে এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা মিশ্রণটি দিয়ে দিব। আর এর সাথে গুঁড়ামরিচ এবং লবণ দিয়ে দিলাম। এভাবে এই মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে কয়েকটি শুকনা মরিচ দিয়ে দিব, যাতে ভর্তার স্বাদ আরও বেড়ে যায়। যারা জাল খেতে পারেন না তাহলে তারা শুকনা মরিচটা স্কিপ করতে পারেন। তারপর এতে চিনি অ্যাড করে দিব। চিনি দেওয়ার পরে তেঁতুলের পানি এখানে দিয়ে দিব, যাতে ভর্তার টক ঝাল মিষ্টি স্বাদটি আসে। এবার ভর্তাটিকে ভালোভাবে হাতে মাখিয়ে নিব। এবার ভর্তাটা একটি বাটিতে নিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি কাঁচা কদবেলের ভর্তা। সবাই কদবেলের ভর্তাটা খেয়ে খুবই পছন্দ করেছে, বিশেষ করে আমার নানা। নানা তো বলেছে এই ভর্তাটা আবার বানিয়ে খাওয়াতে। আপনাদের যদি আমার কাঁচা কদবেলের ভর্তাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।